ম্যাচের ভিতরে আছে, উনি আমার বড় ভাই, উনি জিতছে, উনি খুশি, এটাতে আমার খুশি।
তো তোমরা এখন কি রানিং চ্যালেঞ্জ দিচ্ছ যে তোমরা এবার গেম দিবা হান্ড্রেড পার্সেন্ট? একটু আগে কিন্তু একটি গেম খেয়েছো তোমরা, আমরা সবাই দেখতে পাচ্ছি।
ইনশাল্লাহ বড় বড় ভাইয়ের এক বড় ভাইদের একটা জিততে দেওয়া যায়, সেকেন্ডটা খাওয়াই দিতে হয়।
তো শাকিল তুমি কি বলতে যাচ্ছ সেটা বলো এই ম্যাচের ব্যাপারে।
এবার ওকে পুটকি মেরে ছেড়ে দিব, তুমি চলো এবার দেখো।
এই নাউজুবিল্লাহ, কি বলে না বলে। এই হোসেন ভাই, এবার আপনাদেরকে রানিং একটা চ্যালেঞ্জ দিছে ভাই, একটা চ্যালেঞ্জ ভাই। এই ম্যাচটা যদি আপনারা হাইটা যান, বুঝেন ব্যাপারটা কোন জায়গায় খারাপ, পুরো ইজ্জত ইজ্জত প্লাস্টিক হয়ে যাবো আমাকে।
অগতে হ্যাঁ হ্যাঁ হারমো না ভাই, হারমো না। অগতাইতে ভালো করে ভিডিও লন, অগতাইতে ভালো করে আর হারার পর কবি কি চান্স দিছি, চান্স দিছি।
বরিশালে মুগ্ধ কইছেন তো, বুঝছেন কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনার দেশের বাড়ি কই?
ম্যাচ কিন্তু কড়া খেলা দিতে হবে
ঐতিহ্যবাহী বরিশাল।
বরিশাল।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বরিশাল মাল এটা। আচ্ছা এই লোকের দিকে ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
ভাই ইনশাল্লাহ এবার কো জিতবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
না আপনার দেশের বাড়ি কোথায় সেটা বলেন।
বাংলাদেশ।
বাংলাদেশ, ঠিক আছে ভাই।
আপনি বাংলাদেশের নাগরিক?
গ্রামের বাড়ি, গ্রামের বাড়ি জেলা কোথায় আপনার?
আর গ্রামে বের হইলো এ না কুষ্টিয়া,
চাঁদপুর। চাঁদপুর, কুষ্টিয়া। চাঁদপুরে আমার
বেয়াদবি করে আলালি।
না ভাই চাঁদপুর।
হ্যাঁ চাঁদপুর, হুম চাঁদপুর।
ইলিশ এবারই, ইলিশ এবারই চাঁদপুর।
যাক দেখা যাক এবারকার খুব সুন্দর একটি ম্যাচ। দর্শক এটা হচ্ছে চ্যালেঞ্জ ম্যাচ। একটু আগে একটি ম্যাচ ওরা হেরেছে, তারপর আমরা আবারও দেখতে যাচ্ছি ওদের ম্যাচটা, দেখা যাক ওরা কেমন খেলে। তো প্লে ফাইট করা শুরু করি আমরা নাকি? Ready, play fight. Miss করে ফেললো শুভ, প্রথম চান্সেই শুভ প্লে ফাইট মিস। শুভ সাপ করতেছে আমরা দেখতে পাচ্ছি। রাসেল ভাই শট করে ফেললো, হোসেনের সুন্দর একটি শট, শুভ মিস করে ফেললো। এখন দেখা যাচ্ছে ও না ভাই, আপনি তো ওরা সাপ করছে ভাই, আপনি এখন সাপ করবেন ভাই। মিস করে ফেললো শুভ, চোখের সামনে একটি বল মিস করে ফেললো। আমরা দেখতে পাচ্ছি রাসেল ভাই এক পেয়ে পেয়ে গেল, একটি সাপে একটি পয়েন্ট পেয়ে গেল। নাইস শট, রাসেল ভাই দুটি পয়েন্ট নিয়ে নিল, একটি সাপে দুটি পয়েন্ট পেয়ে গেল। মিস করে ফেললো শাকিল চোখের সামনে, আমরা দেখতে পাচ্ছি একটি সাপে তিনটি পয়েন্ট মিস করে ফেললো রাসেল ভাই, খুব সুন্দর একটি শট। রাসেল ভাই একাই একশো যা দেখতে পাচ্ছি, গ্যাপ পেয়ে গেল শাকিল, খুব সুন্দর একটি শট। সেকেন্ড ম্যান সাপ করবে এখন। নাইস শট রাসেল ভাই, nice shot. Oh no,
তোমাকে ফার্স্ট ম্যান কে?
রাসেল ভাই
সিক্স হয়ে গেল একটি সাপেই। শাকিল সুন্দর একটি গ্যাপ পেয়ে বসিয়ে দিল।
সিক্স বললা
এখন শাকিলের সাপ আমরা দেখতে পাচ্ছি, শুভ সাপ করবে। রাসেল ভাই মিস করে ফেললো, চোখের সামনে একটি পয়েন্ট দিয়ে দিল, চোখের সামনে একটি পয়েন্ট দিয়ে দিল।
গেছে গেছে।
ও মাই গড,
শুভর পিছিয়ে খারাপ, তুমি সামনে খাও।
শাকিল মেরে দিল বল, কোথায় এসে পড়লো বল, কোর্টের বাইরে। এখন আবার রাসেল ভাই সাপ পেলো, ওদের ওয়ান ওদের সিক্স। আসলে এই ম্যাচটা হচ্ছে আমাদের ঐতিহাসিক ম্যাচ।
Right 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 right.
সত্যি বলতে মনে করেন ওদের চারজনের সাথে অল টাইম এন্টি, ওরা ওদের নিজেদেরকে বেস্ট পরিচয় দেওয়ার জন্য অল টাইম এই ম্যাচগুলো খেলে থাকে। তো গাইস, সব থেকে সব থেকে বড় কথা হচ্ছে আমরা সব সময় এই মাঠটার ভিতরে আমরা সবসময় এই ব্যাডমিন্টন ক্রিকেট খেলে থাকি। তো এবারকার ম্যাচগুলো খুব সুন্দর সুন্দর ম্যাচ হচ্ছে, যা দেখা যাচ্ছে শুভ একটি বল মিস করে ফেললো, অনলি সেভেন হয়ে গেল ওদেরকে, ওদের কিন্তু ওয়ান এখনো রয়ে গেল। ও নো, ওরা শুধু মিস করতেছে।
করো না, হ্যাঁ চাপ মারবো তো। ওরে শট ভাই,
হোসেন যেই জোস খেলে, কিন্তু বলটা আউট হয়ে গেল। এবার ওরা একটি সাপ পেলো, দেখা যাক কি করা যায়। মিস করে ফেললো হোসেন, চোখের সামনে একটি পয়েন্ট ওরা পেয়ে গেল, টু হয়ে গেল, টু বাই নাইন। কি জুড়ে নাইনটা বলছে, বাবা রে বাবা। ও নো,
ধীরে ধীরে জিততে হবে ভাই, জিততে হবে।
মিস করে ফেললো শাকিল, চোখের সামনে একটি ball. Hossain nice shot, nice shot Shakil, nice shot. Rasel miss করে ফেললো, আমরা দেখতে পাচ্ছি।
Four nine,
আরেকজন বলতেছে সব রাসেলে দিয়ে খেলাও, আরেকজনের সাপে মিস করে ফেলছে। গুড গুড, মিস করে ফেললো হোসেন। এখন second man serve
out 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 out.
out হয়ে গেল বলের বাইরে। হোসেন খুব চেষ্টা করতেছে ম্যাচটা জেতার জন্য, আমরাও দেখতে পাচ্ছি। শাকিল উঠতে গিয়ে উঠাতে পারলো না, মিস হয়ে গেল একটি সাপ। সেকেন্ড ম্যান সাপ করবে এখন শাকিল।
ও নো, বসিয়ে দিল। হোসেন রাসেল ভাইকে বোঝাচ্ছে যে কিভাবে খেলতে হবে, খেলা ধারণটা।
হাত তোর যোগ দিয়া Five nine.
হোসেনে কিন্তু প্রায় সময় সূক্ষ্ম মাইর দেয়, আপনারা এর আগের ম্যাচও দেখেছেন। মিস করে ফেললো শুভ,
হোসেনের মারি হাত যাইব, রাসেল ভাই মেরে যাইব না।
এখন হোসেন সাফ করবে।
Five nine
nice shot Rasel ভাই, নাইস শট। আউট হয়ে গেল একটি মাইরে।
second man
এখন আবার সেকেন্ড ম্যান সাফ করবে, ওরা পয়েন্ট পাচ্ছে না দেখছি, নাইনে আটকে রয়েছে।
five nine.
রাসেল ভাই কিন্তু খুব দারুণ একটি শট ফেরত দিয়েছে। Nice shot Hossain, nice shot. Ten হয়ে গেল ওদের, আর মাত্র পাঁচটি পয়েন্ট ওদের দরকার।
আহারে
শাকিল মিস করে ফেললো, আর মাত্র চারটি পয়েন্ট দরকার।
উঠে আমারও হোসেনটা দৌড়াও খালি।
Nice shot Shubho, nice shot. সাপ নষ্ট হয়ে গেল। এখন দেখা যাচ্ছে শাকিল সার্ভ করবে, দেখা যাচ্ছে ওরা পয়েন্ট পায় কিনা আমরা তা দেখি।
সঙ্গে যাইব না, সঙ্গে যাইব না। এলি ফাইভ
হোসেন ধরা খেয়ে গেল সাপটিতে।
একক এটা সঙ্গে যাইব না।
নো প্রবলেম ব্রো, তুমি ট্রাই করো, হয়ে যাবে। ও নো, রাসেল পায়নি, ব্যাক করতে পারেনি। এখন দেখা যাচ্ছে ওরা ভালো খেলতেছে, তাহলে এখন ওদের কোর্টে দাঁড়ায়।
সিক্স সেভেন সেভেন এলি
রাসেল ভাই খুব সুন্দর একটি শট করেছে, নাইস শট।
পুরো ম্যাচটা হয়ে যাচ্ছে।
এখন শুভ সার্ভ করবে রাসেল ভাইকে, মিস হয়ে গেল শুভর একটি মাইর। এখন আবার হোসেন খান সার্ভ করবে,
সেভেন এলি
বসিয়ে দিল চোখের সামনে হোসেনের সামনে, কিছুই করতে পারলো না। এখন রাসেল ভাইয়ের সার্ভ, নাইস শট, বসিয়ে দিল চোখের সামনে।
টুলি টুলি
ওদের টুয়েলভ টুয়েলভ হয়ে গেল। দর্শক, আমি আপনাদেরকে আবারও বলছি, রাসেল ভাইয়ের সার্ভটা হয় কিনা একটু আপনারা দেখবেন, আমাদেরকে জানাবেন,
সব জোরে, এটা হয় না ভাইয়া।
কারণ সে বলে সে ইন্টারন্যাশনালও নাকি খেলে আসছে। আমরা তো এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল চান্সই পাইনি। বাট হোপ হয়ে গেল হোসেন খানদের, হোপ হয়ে গেল।
হোপ হোপ
ভাই আপনি কি বলতে চান? আমরা খেলার মাঝখান থেকে কিছু শুনতে চাই। শেষ হরমে শেষ, শেষ হরমে শেষ। ও no, Shakil miss, game ball হয়ে গেল, আরেকটি পয়েন্ট দরকার।
game ball এটা লাগাইলে বহ
মিস হয়ে গেল একটি বল, একটি পয়েন্টের জন্য ওরা জিততে পারলো না। একটি বলের জন্য শাকিল খুব ভালো খেলছে, গুড শাকিল।
তখন কোতালি শুরু হয়ে যায়, এটা মাত্র কোতালি শুরু হয়ে যায়।
মিস করে ফেললো, মিস করে ফেললো।
জোরে মারেন, দেখছেন কই গেছে?
ও মাই গড, সাপ নষ্ট হয়েছে, সাপ নষ্ট হয়েছে।
এই কি গেম সাইড লোক এক চাপ
ওয়ান সাপ।
ছো ছো।
ও মাই গড, শাবাশ, গুড ব্যাটিং, তুমি খুব ভালো খেলছো।
ভাই কি এবার কি ছাড়ছে ভাই?
এই হোসেন এখানে আসো, তুমি তো কড়া খেলা দিছো ভাইয়া।
ছাড়ছে ওদের হোয়াইট হাউস করে মারাটা খেলবে জিঙ্গেল।
কি
ওদের আরো আবার আরো একটা গেম দেবো, আরো একটা গেম দেবো।
আরো একটা? তোমার গায়ে কি শীতল আছে?
হ্যাঁ একটু জিরে নিতে।
আরে তো শাকিল, তোমার তোমরা তো এই ম্যাচটা খুব বাজে খেলছো, খুব বাজে। তোমরা তিনে কপাল ভালো, তোমরা তিনে খাও না, তাহলে কিন্তু আগের ম্যাচের সাথে এটা সমান হয়ে যেত।
না না তিনে দিব কেমনে, আমার মেন খারাপ,
শুরুতে সাপ নিয়ে নিছে না, ওইটা দিয়ে এক কাম হয়ে গেছে।
ওকে, খোদা হাফেজ।
আমার মেনের খেলাটা খারাপ হয়েছে।